ফেরেশতারা বললেন, কেন ডেকেছেন? আল্লাহ বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কাউম, একটা সম্প্রদায় মানুষ বানাতে চাই। ফেরেশতারা কয়, দরকার নাই, আমরা আপনাকে ডাকার জন্য যথেষ্ট। আল্লাহ তাদের যুক্তি শুনলেন না, বুদ্ধিপূর্ণ জবাব দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না, ঠিক কিনা? মানুষ বানানো হয়ে গেল। ও মুসলমান, একবার জানতে ইচ্ছে করে না কেন আল্লাহ মানুষ পাঠাইলেন? উত্তরে আজ এতার বসো। ও তে বুঝছে না কোন হুজুর, তাই মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাকবে না উডেতে। নমুনাটা কি যাইতেছে টের পাইতেছো না? উঠ। যারা উডনের নিয়ত আছে নিয়ত ভেঙ্গালান, পরে কাফারা দিয়া লাগবেন। হ্যাঁ আমিন বলেন, আহা জুড়ে বলেন। যেই কথাটা বলতেছিলাম, আপনি একবার জানতে চাইলেন না এই যে এত বড় আকাশ সাজাইলো, কোনো মানুষের সাহায্য তো আল্লাহ নেন নাই। এই যে দক্ষিণের বাতাস উত্তরে যায়, কোনো মানুষের ফু লাগে না। পূবের সূর্য পশ্চিমে উঠে, কোনো মানুষের সাহায্য লাগে না। তারপরে আল্লাহ কেন মানুষ বানাইলেন? আল্লাহ কয় জানতে চাও, ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমাদেরকে বানানো হয়েছে যিনি তোমার রব, ওই রবের ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আমাদেরকে বানানো হয়েছে রবের ইবাদত করার জন্য। কেন? আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব তো তিনি যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার যারা পূর্বপুরুষ, তোমার আব্বা, তোমার আম্মা, তোমার দাদা, তোমার দাদি, তোমার নানা, তোমার নানি, তোমার সদ্য গোষ্ঠী, তোমার জাতির পিতা ইব্রাহিম, তোমার আদি পিতা আদম, আদিমাতা হাওয়া, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, উবুদু রাব্বাকুম, ইবাদত করবা তোমাদের রবের। আমরা বলি রবকে, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা বলি কে আমাদেরকে সৃষ্টি করলো? আমার আব্বা, আমার আম্মা যদি মধুর বিবাহে আবদ্ধ না হতো, মধুর মিলনে যদি তারা লিপ্ত না হতো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে সবেগে নির্গত হয় দুই ফোঁটা পানি, মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেবের ভেতরে দুই ফোঁটা পানি একসাথে হয়ে যায়। আল্লাহর কোরআন কয় ফোঁটা পানি হয়ে গেল ফোঁটা রক্ত, ফোঁটা রক্ত হয়ে গেল গোশতের টুকরা, গোশতের টুকরা প্রলম্বিত হলো, আস্তে আস্তে বড় হলো, নাক হলো, চোখ হলো, হাত হলো, পা হলো, কান হলো, মুখ হলো। বান্দার এবারে খাবারের দরকার, আল্লাহ তাও করলেন। মায়ের নাভির সাথে সন্তানের নাভির কানেকশন লাগাইয়া, নাভির সাথে সন্তানের নাভির কানেকশন লাগাইয়া মাসে মাসে যেই রক্তটা মায়ের দেহ থেকে বের হয়ে যেত, ওই রক্তটাকে রিফাইন্ড করে আমার আল্লাহ সন্তানের ভিতরে ঢুকাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। ওই রবের ইবাদত করো, তুমি রব চিনো না, চিনবা কেমনে? তুমি খালেক বুঝো, সৃষ্টিকর্তা, তুমি মালেক বুঝো, রাজাদিরাজ, তুমি রহমান রাহিম বুঝো, করুণাময় দয়াময়, তুমি সাত্তার বুঝো, যিনি ঢেকে রাখেন গোনা, তুমি গাফফার বুঝো, যিনি তোমার গোনা মাফ করে দেন, তুমি রাজ্জাক বুঝো, যিনি রিজিক দাতা। তুমি যদি বলো রব কারে কয়, আমি পৃথিবীতে যত আরবি অভিধান আছে মোটামুটি আমার আল্লাহ যতটুক যোগ্যতা দিছে, আমি খুঁজে খুঁজে দেখেছি রব কারে কয়। পাঁচটা লাইনের কমে রব কারে কয় বোঝানো যায় না। সুবহানাল্লাহ বলবেন না? রাজ্জাক রিজিক দাতা, হাইয়ুল কাইয়ুম চিরঞ্জীব চিরস্থায়ী, রহমান রাহিম তিনি করুণাময় দয়াময়, সাত্তার যিনি তোমার গোনা ঢেকে রাখেন, গাফফার যিনি তোমাকে মাফ করে দেন, তারপরে রাজ্জাক যিনি রিজিক দেন, তারপরে যদি কয় ওয়াদুদ যিনি প্রেমময়। কিন্তু যদি কোন রব অর্থ কি, আমার যদি এক সপ্তাহ আটকাই রাখে যে একটা শব্দ দিয়া আপনি রব বুঝাই দেবেন, পৃথিবীতে এমন কোনো আলেম নাই যে এক শব্দে রব বুঝাবে। রব বুঝাইতে হলে কমপক্ষে পাঁচটা লাইন লাগে। আমি একটা একটা লাইন বলি, আপনি বুঝবেন, খুব গভীর খেয়াল। রব কারে কয়? বান্দার যা দরকার, বান্দা মানি কারা? আহা কথা কেনা, বান্দা মানি কারা? তাইলে বান্দার যা দরকার, অর্থাৎ আমাদের যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওয়ার আগে, কয় লাইন হইছে? আমার কথা হয় না, কয় লাইন? আবার বলি, খেয়াল করেন, বান্দার যা দরকার মানে আমাদের যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় চাওয়ার আগে পরিমাণ মতো যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। আপনি এক শব্দে কেমনে বুঝাইবেন? আপনি খেয়াল করছেন? বান্দার দরকার মানে আমাদের দরকার, আমরা নিজেও জানি না কি দরকার, কতটুকুন দরকার, কখন দরকার, কিভাবে দরকার, কিচ্ছু জানি না।
আপনি যদি বলেন যে হুজুর একটা উদাহরণ দেন দেখি যে এমন কি জিনিস আছে আমার দরকার আমি জানি না, এরকম জিনিস আছে নাকি আমাদের? আছে। আপনি জানেন না কি দরকার। মায়ের পেটে আপনি তিল তিল করে বড় হচ্ছেন, আপনার রূহ আপনার ভিতরে ফুঁকে দেওয়া হয়েছে, আপনি এখন বড় হচ্ছেন, খাবারের দরকার। আপনার মাও জানেন আপনার যে খাবারের দরকার। মধুর মিলনে লিপ্ত হয়ে মায়ের পেটের ভিতরে আপনি বড় হন, মা রান্না করে সংসার গুছায়, কিন্তু পেটের সন্তান কি খাবে এই ব্যাপারে মায়ের কোনো চিন্তা নাই, ঠিক কিনা? মায়ের পেটে বাচ্চা বড় হচ্ছে, অথচ মা রান্না বান্না করে, নিজে খাইতে আছে পেট বইরা। আম্মায় আবার শাশুড়ি আমরা দাদিয়ে কয়, বউ তুমি একটু বাড়াইয়া খাইও, তোমার তো দুধ বুকের দুধ আইলে বুকের দুধ খাওয়ার লাগবো, দুনিয়াতে আইলে তুমি একটু বাড়াইয়া টাড়াইয়া খাইও। মা নিজে খায়, আব্বা আম্মার ফেটো আমারে দিয়া গেছে গা বিদেশ। কই গেছে? বিয়ার পরে আম্মার লগে মেলামেশা করে আব্বা চলে গেছে বিদেশ। আব্বাই মাঝে মাঝে ভিডিও কল দেয়, ভিডিও কল দিয়া ছাগলের ছাগলের খবর লয়, ছাগলটা আইসিনি গড়, হাঁস মুরগার কি খবর, ফুটফুটটা মুরগার ছাউটা ডিম পারেনি, কত খবর আব্বাই লয়। ওই যে ডেন্ডি করে গাছটা যে কাটতে গেছিলে গা, কইলাম যে কুদ্দুর চেটান একটা বাঁশ বোয়াইতা বোয়াইছনি, এই সব আব্বাই খবর লয়। কিন্তু ফ্যাটের ভিতরে বাচ্চা বড় হইতে আছে, তে কি খায় আব্বা আব্বা একবারও জিজ্ঞাসা না, ঠিক কিনা? মায়েরও খবর নাই, বাবারও খবর নাই, পেটের ভিতরে আপনি বড় হইতেছেন, এখন কি খাবে বান্দা আপনি জানেন না, আপনার আম্মাও জানে না, আব্বাও জানে না। ওই যে বলছিলাম বান্দার যা দরকার, সুবহানাল্লাহ কয় না, বান্দার খাবারের দরকার। যখন বান্দার কি দরকার বান্দা নিজে জানেও না কি দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওয়ার আগে, সুবহানাল্লাহ কয় না রে। হ্যাঁ, বান্দার কি দরকার বান্দা নিজেও জানে না, মাও জানে না, আব্বাও জানে না, কিন্তু আমার আল্লাহর জানার বাকি থাকে না। শুধু জানেই না, তিনি আবার চিন্তা করছে তারে তো খাবার দেওয়া দরকার। আমার আল্লাহর কাছে মাও চায় নাই, আব্বাও চায় না, আমার তো চাওয়ার সময় হয় নাই, আমি তো পেটের ভিতরে তিল তিল করে বড় হই, মারও খবর নাই, বাবারও খবর নাই। আল্লাহ কয়, ও বান্দা, ও বান্দি, তো আব্বা ও আম্মা তোমাদের খবরের দরকার নাই, পেটের ভিতরে বান্দা বড় হয় আমার, এই বান্দার খাবারের চিন্তাও আমি আল্লাহ।
বান্দা কার? কথা কয় না তো ওয়াজ করবো কেমনে ভাই আমি? বান্দা কার? এটা বলবেন না। আল্লাহর নাম বলতে যদি এরকম করে তো শয়তানের নামের সময় তো আপনার বাদ যাবেন গা। বান্দা কার? জোরে বলেন বান্দা কার? সব মরহুমাই আমার লোক। বান্দা কার? ভিতরে আছে। আপনি একবার কোন চিন্তা করেন, আপনি একটা মিনিট বাতাসের ভিতরে যদি আল্লাহ অক্সিজেনটা বন্ধ করে আপনি থাকবেন এই দুনিয়ায়? আপনি একবার কত গাছের ডাব আপনি জীবনে খাইলেন, একবার চিন্তা করলেন কই গাছের মাথা, কই মাটি, ওইখানে কে নিয়ে শরবত দিল নারিকেল গাছের মাথায়? আপনি একবার চিন্তা করছেন? আপনি আসছেন দুনিয়াতে শুধু খাইতে, চায় স্টলে বইয়ে বইয়ে আড্ডা মারতে, শুক্রিয়া নাই আল্লাহ। খাইয়া সেটা জিজ্ঞেসি কিরকম, লবণটা সামান্য একটু দিলে ভালো আছি। নাদান কোথায় খাইয়া তুষ করে লাইতে আছে, কারেন্ট জাল দিয়া খায়, হয় না, ম্যাজিক জাল বার করছে খায়, এরপরে ওষুধ দিয়া খায়, একবারে শেষ হয় না আবার খায়। এই নাদানের মেলার ভিতরে দেশ। এরপরে যে আল্লাহ খাওয়ায়, তিনি রব বইলা খাওয়ায়, নাইলে তুমি খানা পাইতা না, ঠিক কিনা কও? খবরই তো নেই আমাদের। কই নারিকেল গাছের মাথা আর মাটি কই? কে ওইখানে আপনার জন্য শরবত গুইলা রাখছে প্যাকেটের ভিতরে? চিন্তা করেন কিছু, কেমনে উঠছে ওইখানে পানি? কোত্থেকে পানি আসলো? ডাবের ভিতরে, আখের ভিতরে রস কে ঢুকাই দিল? নদীর ভিতরে কে দিল পানি? পানির ভিতরে কে দিল মাছ? কোনো ভাবনা নাই আপনার। আপনি মনে করছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় কইরা আপনি কি মুসকি মুসকি হাসেন, হজ করে আসছেন, আবার আপনার মনে আনন্দের শেষ নাই। যার জান্নাতের ভিতরে পার্মানেন্ট ঠিকানা লেখাই আসলাম, জান্নাতের ভিতরে পার্মানেন্ট ঠিকানা লেখাই ফেলছে, যেহেতু হজ করে আসছে। আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন হজের বিনিময় শুধু একটাই, এটা হচ্ছে মায়ের গর্ভের শিশু যেমন নিষ্পাপ হয়ে যায়, হজের বিনিময় জান্নাত, আর বাইরে কোনো জান্নাত নাই, এই বিনিময় নাই। যদি আল্লাহর বান্দার হজ কবুল হয়, কথা তো সত্য, কবুল হইছে নি সেইটা হইল ঘটনা, ঠিক কিনা ক? আপনি সুদের টেহা দিয়া কয় হুজুর এত নামাজ পড়ি, নামাজ তো কোনো লক্ষণ দেখি না, তো লক্ষণ দেখবেন কেমনে? টুপি যে মাথা দিয়া গেছেন সেটা তো সুদের টেহার কিনা। নামাজের লক্ষণ দেখতেন আল্লাহ দেখতেন না, ভিতরে ঢুকতে দিছে, অন্য কেউ হলে তো লাথি দিয়ে বাইরে হালাই দিল, ঠিক কিনা ক? আপনি টুপি কিনা সুদের টেহা দিয়া, লুঙ্গি কিনছেন, আরেকবারতে বাহি আনছেন, লুঙ্গি ছিঁড়া গেছে গা, টেহা তো দিছেন না, ঠিক নি রে?
তারপরে আবার কয় হুজুর দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। তুমি কি ঠেটা ফুটা মরণের কথা, তোমার দোয়া কবুল হইব কেমন? তুমি সুদের টাকা দিয়ে টুপি কিনো, ঘুষের টাকা দিয়ে তুমি খাবার কিনো, ওই হারাম খানা খাইয়া মসজিদে যাও, খোদার কসম হারাম খানার টাকা দিয়া যেই শরীর তৈরি হয় এই শরীর জীবনও জান্নাতের মুখ দেখবে না, ঠিক কিনা? তুমি দোয়া কবুল হয় না, হুজুর আরে আবার টিটকারি মারে, হুজুর না এই হুজুর আর নাই রে, আগিলে দিনের হুজুর আর নাই। আগিলে দিনের মানুষ আসেনি। আগিলা দিনের মানুষ কত সহজ সরল ছিল, ব্যাংক চিনছে না, টাকা টুকা জমাইয়া সবুর ভাইয়ের কাছে নিয়ে সুতা দিয়ে ফেসাইয়া রাখতে আইতো, নেন হুজুর আমার টাকাটা ব্যাংক ভুঙ্গেতে আপনার দরকার নাই, আপনার ঘরও টাকাটা রাখেন, যখন চাই তখন দিয়েন। তারা সুদ বুঝছে না, তারা এত লাভ বুঝছে না, সহজ সরল মানুষ ছিল। আল্লাহ কইয়া ডাক দিলে আরসটা বেড়াইয়া কাপ দিয়ে উঠছে। আর বাংলাদেশের সিটারের হেডকোয়ার্টার, আল্লাহ কইয়া ডাক দিলে দুই তিনটা বাধা খাইয়া আল্লাহ ফিরে আইয়া পড়ে। সব বাটফারের মেলা উঠে। এই জন্য আমি বলছি সারা বছর দেখবেন টুপির খবর নেই, পুরাটা বাতাস করি না করে ভাগ্য গেছ জানি তো, তা আমারে লাগাই দিয়ে মনে করছো ওয়াজ যখন চলছে আর বাতাস দিয়ে গীতা করাম। আমিন বলো, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। কষ্ট হইতে আছে? আমরা তো অনেক বুদ্ধিমান মানুষ, বাংলাদেশের মানুষের যেই বুদ্ধি হইছে আসলেও কিন্তু আমরা বুদ্ধিমান। নবীজি আমরা লেগে দোয়া করে দিয়া গেছে রে, এই জন্য নবীজি বলছে মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে কল্যাণ দিতে চায় আল্লাহ তার দিনের সঠিক বুঝ দান। তো বাবা আমার গায়ে যেন লাগে ওইভাবে দাও, আন্ডার না দিলে বইয়া হয়ে রাখ ভালো, তোমার বাতাস হয় না তো এত এত হ্যাঁ হ্যাঁ দেখছেন সভাপতি থাকলে কি উপকার, তো আপনি আরো আগে কইবেন না তার। মারহাবা বলো, জোরে বলেন মারহাবা। হ্যাঁ আমি যেই কথাটা বলতেছিলাম, আমাদের কিন্তু আসলেও বুদ্ধি বেশি, নবীজি দোয়া করছে তো, হ্যাঁ তোমাদেরকে আল্লাহ যাদেরকে কল্যাণ দিতে চায়, জান্নাত দিতে চায়, দিনের সঠিক বুঝ কিন্তু তোমরা আল্লাহ দিব। সুবহানাল্লাহ কইতেন না? আবার আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাকুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এই তোমরা যারা আল্লাহর পথে চলতে চায়, যায় লোকজন, আমায় বাজিয়ে হাঁটতেছেন কেন আপনারা? হুমা বসান সবাই। আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আল্লাহর পথে চলতে চেষ্টা করে, ফিনা ফিদ্দিন ফিল ইসলাম লানাহদিয়ান্নাকুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? এই ওয়াদা কি মুশতাক ফয়েজিন না আল্লাহ? আল্লাহ কোরআন শরীফের আয়াত।
আমাদের বুদ্ধি আসলেও বেশি, আল্লাহ দিয়েছেও বেশি, কিন্তু কাজে লাগাই গেলাম না আমরা। আমরা বুদ্ধি কাজে লাগাইলাম ইসলামের বিরুদ্ধে। ভাই, এই যে আকাশি রঙের গেঞ্জি, তার যথা দিয়ে বোয়া, এখন থেকে যে উঠা যাবে তার কোনো বিচার হবে না। এখন থেকে বিচার হবে যার কাছে উঠে গেছে তারা। আপনারা লগে তুইটা যায় কেমন? আপনারা বইয়া বইয়া কি আগ বলছো? ছাতা দিয়ে হতাই লাইবেন যা করবো ভালো। সবাই কনা আমি তো যেই কথাটা বলতেছিলাম, আমাদের বুদ্ধি কম না বেশি?